51 সতীপীঠের অন্যতম সতীপীঠ বীরভূম জেলার কঙ্কালীতলা। এখানে মায়ের কোনো মূর্তি নেই, মা এখানে পটে পূজিত হন। মায়ের মূর্তি তৈরি করার চেষ্টা হয়েছিল, কিন্তু মূর্তি তৈরি করতে গিয়ে ঘটে গেল ভয়ঙ্কর ঘটনা। কী সেই ঘটনা জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় মা কঙ্কালী লিখে যাবেন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
আমি কঙ্কালী মায়ের সেবায়েত এবং উন্নয়ন ট্রাস্টের সম্পাদক। এখানে মায়ের সতীর কাকাল পড়েছিল। আমাদের মা কিন্তু কুণ্ডুর জল আছে, মায়ের কাকাল কিন্তু কুণ্ডুর জল আছে। কাকালকে ভালো কথায় বলা হয় কোটি। আপনারা দেখবেন যে আদ্যাস্তবে লেখা আছে, যারা হয়তো অনেকেই জানেন না যে আদ্যাস্তবে কঙ্কালীর নাম কোথায় আছে। দেখবেন আদ্যাস্তব যারা পড়েন, কোটি তীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়। কোটিপীঠ যদি কেউ দর্শন করেন বা আসেন, তাদের মনে যেন সংশয় না হয়, আদ্যাস্তবে অ্যালার্ট করে দিয়েছে। তা সত্ত্বেও কিন্তু আমরা যদি কঙ্কালী মাটিতে আসি, আমাদের একটু সন্দেহ হয় যে মা কুণ্ডুর জলে আমরা দেখতে পাই না, কিন্তু মন্দিরের মধ্যে ফটোতে পুজো হচ্ছে। এখানে কিন্তু মূর্তি পুজো আমাদের নিষেধ। যখন থেকে মন্দির তৈরি হয়েছিল তখন থেকে কিন্তু মূর্তি তৈরি করার জন্যে নানাভাবে মাকে ভজন সাধন করার পরও কিন্তু মা মূর্তি নেন নাই। আমাদের কিছুদিন আগে এই সোদপুর, কলকাতা সোদপুর গ্রামের সোদপুর শহরের এক ভদ্রলোক, ওরা নিজে স্বর্ণকার, ওরা নিজের হাতে মাকে তৈরি করব বলেছিল, কিন্তু তৈরি করতে গিয়ে মাত্র ছেলেটার বয়স 25 থেকে 30, সে কিন্তু অকালে প্রাণ হারায়। সেই জন্যই এখানে মূর্তি করার মানাও করেছিলাম, কিন্তু উনি ওই ছেলেটা শুনে নাই, বলছে আমি মূর্তি করব, আমার যা ইচ্ছা তুমি করো। করতে গিয়ে কিন্তু যখনই সে মায়ের চরণ দুটো থেকে আরম্ভ করেছে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু কিছুদিনের মধ্যেই মারা যায়। তার ফলে আমাদের মূর্তি বন্ধ হয়ে যায়। এখানে মূর্তি পুজো চলে না, কারণ মা জলেই আছেন। শিব কাঁধে করে মায়ের কাকালকে নামিয়ে দিয়েছিল এবং মাথা থেকে গঙ্গা জল এনে এই কুণ্ডুটি একদম পূর্ণ করে দেয়। তখন থেকে মা কিন্তু জলমগ্না। আর এখানে যেটা পুজো হয়, এটা জগদীশ সাধু বাবা প্রথমে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শান্তিনিকেতনের মুকুল দে, তাদের সহযোগিতায় এই মায়ের এই প্রতিটি নির্মাণ হয়। এখানে কোনো মূর্তি পূজা চলে না বা হবে না।